স্ক্রিনের উপরে যে নকশাটি দেখানো হচ্ছে এটি হচ্ছে মারণ কাজ, শত্রুকে বান মারণ। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে মৃত্যুবান। এখানে ছোট একটি মন্ত্র রয়েছে এবং খুব সুন্দরভাবে কিভাবে কাজ করতে হবে বা এই আসল বিষয় কি এখানে বিস্তারিত লেখা রয়েছে। তো মরণ বান বা কাউকে শেষ করে দেওয়া যেমন তেমন ব্যাপার নয়। এসব তদবিরগুলো আমরা খুব কমই দেওয়ার চেষ্টা করি। যখন আপনাদের মতো কোনো ব্যক্তি আমাদেরকে বারংবার অনুরোধ করে, সেই ক্ষেত্রে আমরা কিতাবের পৃষ্ঠাটি সহ তুলে ধরি এবং সেই পৃষ্ঠাটি আপনাদের সম্মুখে উপস্থাপনা করি। আপনারা দেখে সুন্দরভাবে কাজ সম্পাদনা করবেন।